বাবার বাড়ি থেকে শ্বশুর বাড়িতে যাওয়ার আগে বাবার বাড়ির সবাইকে নিয়ে ছোটোখাটো একটা খাওয়া দাওয়ার আয়োজন করা হয়। ফাতিহার ফুপির জন্য আমরা ছোট্ট করে একটু আয়োজন করেছিলাম। তো আমরা মেয়েরা সবাই বসে লিস্ট করছিলাম যে আজকের আয়োজনে কি কি রান্না করা হবে। অনেকেই হয়তো এই আয়োজনটা করে না, কিন্তু আমাদের পুরান ঢাকার ম্যাক্সিমাম অনেকেই করে। আমার শ্বশুরবাড়ির দিকেও কেউ করে না। আমি উদ্যোগ নিয়ে এই আয়োজনটা করি, যেহেতু আমাদের মেয়ে চলে যাবে তাই চাচ্ছিলাম যাওয়ার আগে ওর জন্য ভালো মন্দ যা যা ও পছন্দ করে সবকিছুই রান্না করতে। সকাল থেকেই আমরা আমাদের কাজ শুরু করে দেই। মর্জিনা আপা তো আমাদের অনেক হেল্প করেছিলেন, সবকিছু একদম কেটে ধুয়ে রেডি করে দিয়েছেন। আর আমি আর প্রাপ্তি মিলে একদম সন্ধ্যা পর্যন্ত যা যা ছিল সব রান্না করেছি। আমার বিয়েতে আমি কোনো কিছুই ঠিক মতো করতে পারিনি, কারণ তখন তো করোনা ছিল, কোনো কিছুই করা যায়নি। তাই চাচ্ছিলাম ঐশীর বিয়েতে যা যা ও পছন্দ করে সব ওর মন মতো হোক। আজকের আয়োজনে আমরা অনেক কিছু রেখেছিলাম। এই যে ইলিশ মাছের লেজের ভর্তা, কয়েক রকমের ভর্তা ছিল, তারপর ও যা যা পছন্দ করে সব কিছুই ছিল। ভর্তার সব কিছু আমি রেডি করে দিয়েছিলাম, মর্জিনা আপা বেটে দিচ্ছিলেন। আর এদিকে তানিয়া আপু গার্লিক মাশরুম করছিল, আর এদিকে বেগুন পোড়া দিয়ে বেগুন ভর্তাও করলাম। যা যা ভর্তা আইটেম ছিল সবই মর্জিনা আপা একটা একটা করে করে দিচ্ছিলেন। লিস্টে আমাদের যা যা ছিল তার চেয়েও আইটেম বেশি হয়ে গিয়েছে। ভর্তাই তো কয়েক রকমের বানানো হয়েছিল, তারপর বেগুন ভাজা, পটল ভাজা, মানে যা যাও পছন্দ করে বাঙালিয়ানা খাবার। তারপরে তো ওকে এসে বললাম তুমি তাড়াতাড়ি একটু রেডি হয়ে যাও। ও আমার শাশুড়ির বিয়ের শাড়িটা পরেছিল ওই দিন, আর ওকে একটু সাজিয়েও দিচ্ছিলাম মন মতো। ও নিজেই সেজেছে, আইলাইনারটা জাস্ট আমি ওকে দিয়ে দিয়েছিলাম। পুরোটা ভিডিও দেখলে তোমরা বুঝতে পারবা ওই দিন আমি, তানিয়া আপু আর প্রাপ্তি কি যে মজা করেছিলাম। মানে রান্না করতে করতে আমরা এত গল্প, এত মজা আনন্দ করেছিলাম। আমি তো এখনও ওদেরকে বলি যে আমাদের ওই দিনটা অনেক ভালো ছিল। ওকে খাওয়ানোর আগেই তানিয়া আপু আমাকে খাওয়াই দিচ্ছিল। তারপরেই তো একে একে আমরা সবকিছু বেড়ে ফেলি। সব মেয়েরা একে একে চলে আসছিল, তাই সবাইকে বলছিলাম যে কাজে হাত লাগাও, সবাই একটু একটু করে কাজ করো। তানজিনা এর মধ্যে চলে আসছে, তাই ওকে বলছিলাম যে জগে পানি ভরো। তারপর আরও যা যা ছিল সবই একে একে বেড়ে ফেলছিলাম। আর এদিকে প্রাপ্তি একটু ঢং করছিল তখন। সকাল থেকেই আমি আর প্রাপ্তি মিলে কষ্ট করছি। এখন সবাই হচ্ছে যারা যারা তোমরা আসতেছো সবাই একটু একটু কাজে হাত লাগাও। এদিকে সানজিদাও হচ্ছে কাজে হাত লাগাচ্ছিল, ও পায়েসটা বেড়ে দিল। শুধু কি কাজ করলেই হবে, এই সময়গুলোকে স্মৃতি হিসেবে রাখতে হবে না। তারপর সবাই এসে ছবি তুলছিলাম, কিছুক্ষণ ছবি তুলি, গল্প করি, আবার গিয়ে কাজ করি। এর মধ্যে মৌরি ভাবি চলে আসছে, তাই মৌরি ভাবিকেও বলছিলাম যে তুমি এবার একটু কাজ করো। তানিয়া ভাবি মৌরি ভাবিকে কাজের দায়িত্বটাই তুলে দিচ্ছিল তখন।
এটা বড় দায়িত্ব।
মৌরি ভাবি তারপর এসে একটু লাউ বেড়ে নিচ্ছিল। মোটামুটি আমাদের সবই বাড়াবাড়ি শেষ। এখন হচ্ছে মেইন যে ডিশটা, মানে মেইন প্লেটটা, ওইটা আমি সাজাবো। এর জন্য হচ্ছে আমি প্রথমে ভাত বেড়ে নিচ্ছিলাম বাটিতে, কারণ প্লেটটা সুন্দর করে সাজাতে হবে। আর ভাত অনেক গরম ছিল, আমার হাতে লেগে যাচ্ছিল।
র কিচেন আমাদের বিবাহ।
ছাইড়া দিছে, আমি ছাড়িনি। দাঁড়ান, হ্যাঁ
এই প্লেটে শুধু ভর্তা আর শুকনো ভাজার আইটেমগুলো দিয়ে সাজাতে চাচ্ছিলাম। ভর্তাগুলো এক একটা এত বেশি মজা হয়েছিল, মানে প্রত্যেকটা ভর্তাই অনেক মজা হয়েছিল। বাড়তে বাড়তে আমি অনেকখানি খেয়েই ফেলেছিলাম। এই প্লেটটা এরকমই একদম সিম্পলের মধ্যে থাকবে। তারপর শাফিনকে দিয়ে চিপসও আনাই। জীবনের প্রথম আমি আস্ত মুরগি রান্না করেছি।
আচ্ছা, এটা এখন একটু আমি ডেকোরেট করে দিই, তুমি বেরেস্তা আছে না?
এটা সোজা করো না, কেমনে ছিল? মুরগি কেমনে থাকে?
মুরগি কেন, যেটা ঠিক সেমনেই দিব।
মুরগি কেমনে থাকে?
দাঁড়াও, এটা হচ্ছে বুক।
হ্যাঁ, আর নিচেরটা হচ্ছে ঠ্যাং।
ঠিকই তো আছে, আস্তা বোঝা যাইতেছে না তো।
বুক আর ঠ্যাং। আমার দিকে তাকাও, এটা ধরো।
মজা আনন্দ করতে করতেই আমরা সব কিছু রেডি করে ফেলেছিলাম আর দেখতে এত সুন্দর লাগছিল। অনেক দিন ধরেই প্ল্যান করছিলাম এরকম মাটির জিনিসের মধ্যে খাবার রেডি করে ওর জন্য আয়োজন করব। ফাইনালি করতে পেরেছি আলহামদুলিল্লাহ। আর প্রত্যেকটা খাবার কিন্তু অনেক মজাও হয়েছিল। নিজে রান্না করেছি বলে কিন্তু না, আসলেই মজা হয়েছিল। তারপরেই তো প্রত্যেকটা খাবারের উপর সুন্দর করে একটু ডেকোরেশন করছিলাম। ঘর তেমন কোনো সাজাইনি, জাস্ট দুইটা টেবিল একসাথে করছিলাম, কারণ খাবারের আইটেম যেহেতু অনেকগুলো ছিল। আমার হাতে ফোনটা দেখলে এই দুইটা মহিলার ঢং যে কি পরিমাণে বেড়ে যায় আল্লাহ। তারপর ফাতিহার ফুপিকে স্যাশে পরিয়ে দিচ্ছিলাম ব্রাইডাল শাওয়ারের, এটাও আমি ওর জন্য কিনে নিয়ে আসছিলাম। এখন ম্যাক্সিমাম জায়গায় bridal shower করে, তো আজকের এই ব্রাইডাল শাওয়ারটা আমরা একটু অন্যরকম করে করার চেষ্টা করলাম এই আর কি। সবাই মিলে সুন্দর করে ওকে আমরা রেডি করে দিচ্ছিলাম। যা যা সকাল থেকে রান্না করেছি সব আজকে ওকে খাওয়াবো। ও রেডি হওয়ার পর এক এক করে সব আমরা রান্নাঘর থেকে নিয়ে টেবিলের উপর নিয়ে রাখি। আমাদের সবার জন্য ব্যাপারটা অনেক আনন্দের হলেও ওর জন্য কিন্তু একটু কষ্টের, কারণ বেচারি বাপের বাড়ি থেকে শ্বশুর বাড়িতে চলে যাবে, এই জন্যই তো এত আয়োজন। আমাদের কাছে আনন্দ লাগলেও ওর কাছে কিন্তু ঠিকই কষ্ট লাগছে। তারপরেই তো আমরা সুন্দর করে টেবিলে সব কিছু সাজাচ্ছিলাম। প্রাপ্তি ওর জন্য অনেক সুন্দর একটা কেক নিয়ে আসছে, যেখানে লেখা ছিল কন্যারাজ আইবুড়ো ভাত। এখন আবার অনেকেই জিজ্ঞেস করবে যে আইবুড়ো ভাত কি? আইবুড়ো ভাত হচ্ছে এই যে বাপের বাড়িতে আনুষ্ঠানিকভাবে সবাইকে নিয়ে একটু ভালো মন্দ খাওয়া দাওয়া করে, এটাকেই আমরা আইবুড়ো ভাত বলি। এটাকে আসলে যে যেভাবে দেখে। তো আমি ফাতিহাকে নিয়ে একটু ছবি তুলছিলাম। তারপর বাচ্চারা মিলে ওর ফুপিকে নিয়ে আসে, ফুপিকে এখন খাওয়ানো হবে। সবাই মিলে একটু একটু করে ওকে খাওয়াবো, যা যা রান্না করেছি সব খাওয়াবো। ভিডিওতে আমি সবাইকে রাখিনি, কারণ অনেকেই কমফোর্টেবল না, সবাই কিন্তু আমরা ওকে একটু একটু করে খাইয়েছি।
যেহেতু আইবুড়ো ভাত তাই ওকে ভাত দিয়েই শুরু করব। এই সময় হচ্ছে ওরা ভাই বোন অনেক ইমোশনাল হয়ে গেছে। মেয়েদের জীবন আসলে এমনই, বাপের বাড়ি থেকে চলে যাবে সেই কষ্টটা বেচারি তখন ফিল করছিল, ওর সাথে সাথে ওর ভাইও ফিল করছিল। তারপর ওকে একটু করে খাইয়ে দেই, কারণ সবাই একটু একটু করে খাওয়াচ্ছে। তো এই তো যেরকমটা চেয়েছিলাম তেমনই আয়োজন করতে পেরেছিলাম আলহামদুলিল্লাহ। তো এই তো খাওয়াতে খাওয়াতে এখানেই বিদায় নিয়ে নিচ্ছি। আরও অনেক সুন্দর সুন্দর vlog আসবে, অবশ্যই তোমরা আমার পেজের সাথে থেকো, বেশি বেশি করে লাইক কমেন্ট শেয়ার করো। আজকের মতো তাহলে এখানেই বিদায় নিচ্ছি, টাটা, আল্লাহ হাফেজ।